আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। কৃতজ্ঞ সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাকে সৃষ্টি সেরা হিসেবে সৃষ্টি করেছেন। কৃতজ্ঞ আমার মা বাবার প্রতি, কৃতজ্ঞ আমার শিক্ষাগুরুদের প্রতি, কৃতজ্ঞ আমার এই তিয়ানশি যিনি আমাকে জয়েন করিয়েছেন, আমার আপলাইন লিডার, আমাদের কোম্পানির লিডার ইসাক স্যার, স্যারেদের সবার কাছে কৃতজ্ঞতা করছি। কৃতজ্ঞ আমার এখানে আসার পেছনে অনেক লিডারের অবদান, বিশেষ করে আমার এই digital leader Rajib Khairi sir, Nizamuddin Nazim sir, Alam Hossain sir, আমাদের সিলেটের dynamic leader Nasim Ahmed sir, তার পাশাপাশি আমাদের ডিম টাচের দুইজন আমাদের সেরা লিডার এমডি ফারুক হোসেন স্যার এবং কারুল হোসেন স্যার, স্যারের উদ্দেশ্যে সবার কাছে জুড়ে করছি। কৃতজ্ঞ আমার টিম লিডারদের প্রতি, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমি চায়না অ্যাচিভার হিসাবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েছি এবং আজকে আমাকে চায়না অ্যাচিভার হিসাবে এখানে আমাকে সেলিব্রেশন দেওয়া হচ্ছে। আজকে আমার টিমের মেম্বাররা যদি আজকে প্রত্যেকটা মানুষ যদি আজকে পরিশ্রম না করতো, হয়তো আজকে এখানে আমি আসতে পারতাম না। সো আমার প্রত্যেকে টিম মেম্বার সেভেন স্টার থেকে শুরু করে six star, five star, four star, three star, একেবারে টু স্টার পর্যন্ত আমার প্রত্যেকটা টিম মেম্বারদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। সবার কাছ থেকে জুড়ে তালিশ করছি। তো স্যার আমার পরিচয় দিয়ে দিয়েছেন, আমার নাম হচ্ছে এমডি আশিকুর রহমান, আমার বাসা হচ্ছে কুলাউড়া উপজেলা। তো এই নিয়ে আমার প্রায় আমি দুইবার চায়না ট্যুর অ্যাচিভ করেছি এবং একবার আমি ইন্ডিয়া ট্যুর অ্যাচিভ করেছি। এই নিয়ে আমি প্রায় তিনবার ট্যুর অ্যাচিভ করতে সক্ষম হয়েছি। তো আসলে ট্যুর অ্যাচিভ করা আসলে অনেক ভাগ্যবান একটা জিনিস, কারণ আমি যখন বিজনেসটা শুরু করেছিলাম, আমার এক ফার্স্ট আমার ফ্যামিলি বলেছিল যে বাবা তুমি এগুলো করার দরকার নাই, তুমি বিদেশ চলে যাও। কারণ আমাদের সিলেটের মানুষরা সব সময় অল্প কিছু লেখাপড়া শেষ করার পরে একটু বয়স হওয়ার পরেও বিদেশ চলে যাওয়ার জন্য ফ্যামিলি বেশি চাপ দেয়। তো ঠিক সেমভাবে আমাকে আমার ফ্যামিলি ওইভাবে চাপ দিয়েছিল। কিন্তু আমি যখন তিয়ানশির প্রোগ্রাম দেখি, সেমিনার দেখি, আমি এখানে বুঝতে পারি যে এখানে কাজ করলে শুধু বিদেশ গিয়ে টাকা ইনকাম করা যায় না, বিদেশ ভ্রমণ করতে যাওয়া যায়। দেন স্টার্ট করি, নিজের কনফিডেন্স ছিল, ভালো কাজ করি। আজকে আলহামদুলিল্লাহ আমি একবার নয়, আজকে আমি তিন তিনবার বিদেশ ট্যুর অ্যাচিভ করতে সক্ষম হয়েছি। আসলে এই ট্যুরগুলা এমনি এমনি হয় নাই, এই ট্যুর অর্জন করার পিছনে, অ্যাচিভ করার পিছনে অনেক পরিশ্রম, কাম জুড়ানো, কষ্ট, অনেক কিছু আছে। বিলিভ মি, আমি অনেক বেশি পরিশ্রমী, আমি খুব বেশি পরিশ্রম করতে ভালোবাসি। আমি কখনো আমি আমার সময়কে নষ্ট করতে ভালোবাসি না। আমি আমার কাজ শেষ করার আগ পর্যন্ত আমি কাজ করতেই থাকি, করতেই থাকি। এই বিগত দিনে আমার প্রায় দুইটা তিনটা ট্যুর মিস্টেক হয়েছে। আমি দুই হাজার তেইশ সালে একবার চায়না অ্যাচিভ করেছিলাম, দুই হাজার বাইশ সালে আমি ইন্ডিয়া ট্যুর অ্যাচিভ করেছিলাম। মাঝখানে অনেকটা ট্যুর আমার মিস্টেক হয়ে গেছে, কিছু আমার অবহেলা, কিছু আমি মনে করেছিলাম যে আমার ট্যুর হয়ে যাবে হয়ে যাবে, দেখা গেছে আমার ট্যুর হয় কিন্তু অনেকের ট্যুর হয়, আমার ট্যুর হয় না। দেন এই ট্যুরটা যখন আমার, আমি যখন দেখছিলাম যে চায়না ট্যুর আবার কোম্পানি দিয়েছে, আমি কনফিডেন্স নিয়ে বলেছিলাম যে এই ট্যুরটা আমাকে অ্যাচিভ করতে হবে, যেভাবে হোক আমাকে এই ট্যুরটা লাগবে। আমি আমার প্রতিজ্ঞা নিয়ে আমি কাজ শুরু করেছিলাম। তিন মাস আগে যখন ট্যুর দিয়েছিল, এই তিন মাস আগ থেকে আমি সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছিলাম, জিদ তৈরি করেছিলাম যে আমাকে এই ট্যুর অ্যাচিভ করতে হবে। বিশ্বাস করেন, এই তিন মাসে আমি, আমার মনে হয় না যে আমি তিন মাসের মধ্যে, এই নব্বই দিনের মধ্যে একটা দিন আমি বেকার ছিলাম, একটা দিন আমি সময় নষ্ট করেছি। এই নব্বই দিনে নব্বই দিন আমি প্রত্যেকটা দিন হয় সেমিনার, হয় ক্লোজিং, হয় ফলো আপ, প্রত্যেকটা দিন আমি মাঠে ঘাটে কাজ করেছিলাম। এই লাস্ট ক্লোজিং এ আমার এখন মনে আছে, আমি এটাই ভাবছিলাম যে আমার ট্যুর হয়তো অল্প কিছু বিপজ্জনক মিস্টেক হয়ে যাবে, আমাকে আরো বেশি ফলো আপ দিতে হবে। আমি আমার লিডারকে সবসময় বলেছিলাম যে আমার যা ফলো আপ আছে আপনাকে লাগবে, আমার ট্যুর অ্যাচিভ করতে হবে। বিশ্বাস করেন, আমি একদিন সকাল শুরু করেছিলাম, মৌলভীবাজার ফলো আপ শেষ করে রাত্রে সিলেট আসছি, তারপরে সুনামগঞ্জ গেছি, সুনামগঞ্জ থেকে আবার সিলেট আসছি রাত্রে প্রায় দেড়টা বাজে। ওইখান থেকে আমার বাইক নিয়ে আবারও সিলেট মৌলভীবাজার বাসাত গেছি প্রায় আড়াইটা বাজে। এতটুকু কাজ করেছি। আজকে আমরা অনেকে কাজ করতে ভয় পাই, অনেকে কাজ করতে চাই না। এবার ট্যুর এমনি এমনি হয় না। আজকে একবার আপনি একটা ট্যুর অ্যাচিভ করেন, একবার এখানে আসে দেখেন আপনার ফ্যামিলি আজকে আপনাকে নেগেটিভ কথাবার্তা বলছে, আপনার ভাই আজকে আপনাকে নেগেটিভ কথাবার্তা বলছে। একটা বার ট্যুর করে অ্যাচিভ করে দেখিয়ে দেন যে এটা তিয়ানশি শুধু একটা প্ল্যাটফর্ম না, এটা একটা সেরা প্ল্যাটফর্ম। বিলিভ মি, আজকে আমার বন্ধুরা যখন আমাকে হাসাহাসি করতো, আমাকে বলতো যেখানে যাইস না যাইস না, আজকে আমার বন্ধুগুলা আমাকে দেখে, আমার ইনকাম দেখে, আমার অ্যাচিভমেন্ট দেখে এটাই বলে যে বন্ধু আজকে আমার সফল। বিলিভ মি, একটা সময় বন্ধুরা আমাকে নেগেটিভ কথাবার্তা বলতো, টিটকারি করতো। আজকে বন্ধুদের যখন কথা বলি না, কম কম কথাবার্তা বলি, এখন বলে আমাকে বন্ধুরা বলে যে আজকে তো তোমার অনেক টাকা হয়ে গেছে, আজকে তো তুমি অনেক ভালো হয়ে গেছো, এখন মনে হয় আমার সাথে তোমার দাম বেড়ে গেছে। তা আসলে বন্ধুরা সবসময় আপনাকে নেগেটিভ কথাবার্তা বলবে। অনেক বন্ধু আছে আপনার সফলতা সহ্য করতে পারবে না, দেন আপনাকে কাজ করে দিতে হবে, কারণ আপনি আপনার সফলতা অর্জন করার জন্য কাজ করতে হবে। তো আসলে আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি শুধু এই ট্যুর অ্যাচিভ করেছি আজকে, আমি এই প্রায় এই মিলিয়ে প্রায় তিনবার শুধু আমি ট্যুর অ্যাচিভ করেছি, কিন্তু আমি আর চাচ্ছি না যে আমি শুধু ট্যুর অ্যাচিভ করবো। আমি চাচ্ছি এখন থেকে সামনে যে এই মাসে যে নেপাল ট্যুর দিয়েছে, এটা শুধু আমি আর একা অ্যাচিভ করবো না, আমি আমার টিম মেম্বারকে নিয়ে এই স্টেজে আবারও দুই মাস পরে সেলিব্রেশন নিব, তখন আর একা নয়, আমার টিম মেম্বারকে নিয়ে সেলিব্রেশন নিব। এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো শেয়ারিং শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সবাই আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।